সো আমাদের ব্যালেন্সে আছে তিন লক্ষ উনআশি হাজার তিনশো আশি টাকা। সো এই ব্যালেন্স নিয়ে আমরা খেলবো BURNING HOT এই গেমটা। সো BURNING HOT গেমটা কিন্তু খুবই পপুলার এবং অনেক বেশি প্রফিট পাইছি আমি বিগত দিনে গেম প্লে করে। সো এই কারণে আবারও আমরা চলে আসছি বার্নিং হটে, এবং আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু বার্নিং হটের অনেক ভিডিও আছে এবং সেখানে যথাযথ আমরা পরামর্শ দিয়েছি এবং বিভিন্ন প্রকার ট্রিক্স আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি, কিভাবে প্রফিট করতে হয় বা কিভাবে লস থেকে বাঁচতে হয়, এভরিথিং আলোচনা করা হয়েছে। সো আজকে আবারও আমরা চেষ্টা করব বার্নিং হট থেকে প্রফিট করার জন্য। সো ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন এবং আপনারা যারা আঠারো বছরের নিচে আছেন অবশ্যই এই ভিডিওটাকে স্কিপ করে দিবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য ভিডিও আপলোড করা হয়। আপনারা যারা আঠারো বছরের নিচে আছেন এই ভিডিওটা আপনাদের জন্য না। ভাই এখনও পর্যন্ত লসে আছি আমি, তেমন একটা প্রফিট আসেনি। ওকে, ফাইনালি চলে আসছে এক হাজার একশো টাকা, অনলি দুইশো কুড়ি টাকায়। সো আবার আমরা সেম শর্ট দিব। সো প্রথমের দিকে ভাই অল্প করে লাগাচ্ছি, খেলার সিস্টেমটা বা খেলার যে অবস্থা এটা বুঝে নিতে হবে। তো শুরুর দিকে আপনারা অল্প করে ট্রাই করবেন, বিশ টাকা চল্লিশ টাকা করে ট্রাই করবেন, কারণ প্রথমের দিকে বেশি রিস্ক নেবেন না। ও মাই গড ভাই, ফাইনালি চলে আসছে চার হাজার আটশো টাকা। সো খারাপ ছিল না, এটা বেস্ট ছিল। অনলি দুশো চল্লিশ টাকায় চার হাজার টাকা পাওয়া মানে এটা বিশাল ব্যাপার। সো এবার আমরা আস্তে আস্তে ব্যালেন্সকে হিউজ পরিমাণ বাড়াতে থাকবো, এক হাজার টাকা শর্ট দিব। এবং অনেকে মনে করে থাকেন হয়তো গেমলিং এটা ইনকামের সেরা মাধ্যম, এটা আপনারা মনে করবেন না। গেমলিং কোনো সময় ইনকামের মাধ্যম হতে পারে না। গেমলিং কোনো কোনো সময় আপনার জীবন এবং অর্থের উপরও বিরূপ প্রভাব ফেলতে পারে। এই জন্য সতর্কতার সহিত গেম প্লে করতে হবে অথবা এই সমস্ত গেম থেকে বিরত থাকার চেষ্টা করতে হবে। ভাই সতেরোশো টাকার শর্ট দিছি, এবার শর্ট দিব দুই হাজার টাকা, লস করছি। সো এবার আমরা শর্ট দিব চার হাজার টাকার। মানে আমাদের খেলাটা যত সামনে আগাবে তত খেলাটা অনেক কঠিন হয়ে যাবে এবং আমরা অনেক বেশি রিস্ক নিব, কারণ ব্যালেন্স কন্টিনিউ ডবল করা ছাড়া প্রফিট করা পসিবল না। আট হাজার টাকার শর্ট, ইয়েস, ষোলো হাজার টাকা চলে আসছে ফাইনালি আট হাজার টাকায়। সো এবার আমরা ব্যালেন্সকে একটু কমাই দিব, চার হাজার টাকা শর্ট দিব, যেহেতু আগেরটা প্রফিট করছিলাম। ইয়েস, আবারও পাইছি ভাই আট হাজার টাকা। এটা এটা লস করছি আমি, কারণ ব্যালেন্সটাকে কমানোর কারণে আমার প্রফিটটা অল্প হয়েছে। তো যাই হোক, এটা কপালে ছিল, এটা এটা তো আর কিছু করার নাই, তাই না? তো অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
অবশ্যই আপনারা কমেন্ট করবেন ভাই, নেক্সট টাইম আপনারা কোন গেম নিয়ে ভিডিও দেখতে চান বা কতটুকু ব্যালেন্স নিয়ে ভিডিও দেখতে চান। আজকে আমরা তিন লক্ষ উনআশি হাজার টাকা নিয়ে শুরু করছি। আপাতত আমরা অনেক বেশি লসে আছি। তো লসটাকে আমাদেরকে কভার করতে হবে, যে কোনো সিস্টেমে হোক না কেন লস কভার করতে হবে। বা একটা প্রফিট লাগে, একটা হিউজ প্রফিট দিলেই কিন্তু লসটা কভার হয়ে যায়। বা এখনও পর্যন্ত প্রফিট পাইনি তেমন একটা। মাই গড, দেখছেন আমাদের প্রায় উনআশি হাজার টাকা লসে আছি আমরা এখন, টোটালি উনআশি হাজার টাকা লস। ও মাই গড, ও ভাই পাঁচ লক্ষ ষাট হাজার টাকা ভাই, সিরিয়াসলি ভাই, এটা অকল্পনীয় একটা ব্যাপার ছিল ভাই। মানে আমি BURNING HOT আমি যখনই খেলতে আসছি তখনই আমি সারপ্রাইজ হয়েছি যে লাস্ট ফিনিশিংয়ে এই গেমটা থেকে মাঝে মাঝে এমন বেশি প্রফিট থাকে যেটা অকল্পনীয়। সো আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আছে সেম ঘটনাগুলো আমার সাথে ঘটছে। সো আপনারা যদি কন্টিনিউ এভাবে গেম প্লে করতে পারেন তাহলে আমি আশা করি BURNING HOT থেকে প্রফিট করতে পারবেন। তবে আপনাদের ব্যালেন্সে টাকা থাকা লাগবে, ভালো পরিমাণ টাকা থাকা লাগবে। ভাই আমার ব্যালেন্সে ছিল তিন লক্ষ উনআশি হাজার টাকা, এখন আছে চার সরি আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সো এক শটে আমি প্রফিট পাইছি পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। মানে এটা মানে কপাল আর কি, স্বয়ং আল্লাহ নিজে হাতে আমারে দিছে। আমি অনেক বেশি এক্সাইটেড, অনেক অনেক বেশি এক্সাইটেড। তারপরেও খুব একটা জোরে কথা বলতে পারছি না, যেহেতু পাশের রুমে অনেকেই ঘুমাচ্ছে বা অনেকেই আছে, এই কারণে হয়তো বা এটা এইভাবে প্রকাশ করতে পারছি না। সিরিয়াসলি আমি এত বেশি এক্সাইটেড যেটা বলার মতো না। কারণ আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনার ব্যালেন্সে আপাতত আছে সাড়ে তিন লাখ টাকা, হঠাৎ করে আট লাখ টাকা হয়ে গেল, তো আপনার কাছে কেমন লাগবে বিষয়টা? তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।